হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে এখন বাজে 3:45। খাওয়া দাওয়া সব কমপ্লিট, ঘরে যেটুকুনি কাজকর্ম সব কমপ্লিট। দিদিও চলে এসছে, খেয়ে নিয়েছে, হাজব্যান্ডও খাচ্ছে এখন, হাজব্যান্ড খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে, মানে হাজব্যান্ডের সঙ্গেই বসেছি, কিন্তু আমি খুব তাড়াতাড়ি খাই। আমার খাওয়া কমপ্লিট আছে, হাজব্যান্ড এখন টিভি দেখছে, আর আমি এই বসলাম, ভ্লগটা সবে শুরু করলাম। জানি না 3:45 থেকে ভ্লগ শুরু করলাম, সকাল থেকে কিছুই দেখাইনি, এখন থেকে রাত্রির অবধি যা যা দেখাবো সেটাই তোমাদের দেখতে হবে, কিছু করার নেই। তো প্রীতি এখনও খায়নি, প্রীতি বেলায় অনেক ঘুম থেকে উঠেছে, কেন এতদিন তো ঘুমটা ঠিক হয়নি, রোজ 7:30টায় চলে যাচ্ছে কলেজে, আসছে রাত সন্ধ্যেবেলায়, ঘুম হয় না রাত্রেবেলা ঠিক মতো। তো আজকে অনেকক্ষণ ঘুমিয়েছে শনিবার বলে, তা বেলার দিকে 1:30 1:45 নাগাদ পরোটা খেয়েছে। তো এখন ওর খিদে নেই, একটু পরে খাবে। আচ্ছা বললো 4টের সময় খাবে, তো ওকে খেতে দিলে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। তো চলো ভ্লগটা শুরু করলাম। গোপালের খাওয়া দাওয়া কমপ্লিট, স্নান কমপ্লিট, ও বসে আছে, তো ঠাকুর পুজো কমপ্লিট অনেকক্ষণ আগে। তো চলো ভ্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো খাওয়া দাওয়া সবারই কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাজে বিকেল 4টে, বিকালই বলবো। তো প্রীতি বললো এখন খাবে, তো প্রীতিকে অল্প করে ভাত দিয়ে আলু পোস্ত ডাল দিয়ে খাইয়ে দিই। ও পড়াশোনা করছে এখন, কলেজের কাজ করছে। দেখেছো ওর ভাতের পরিমাণ, দেখো কতটুকু ভাত খায়, এইটুকুনিও খাবে কিনা সন্দেহ আছে, জানো না। রাত্রে আমাদের কর্তাগিন্নির যা আলু পোস্ত রয়েছে দুজনের হয়ে যাবে, কেননা ওরা তো ভাত খাবে, সেদ্ধ ভাত খাবে। আর এখানে হয়েছে মটর ডাল সবজি দিয়ে, ভাতটা ভেঙে নিই, একটুখানি মটর ডাল দিয়ে সবজি দিয়ে খাক। আর সবজি দেখে আগেই ছিটকাবে, তো সবজি খেতে চায় না জানো না একদম। আর হয়েছে সোয়াবিন, এগুলো সব ফ্রিজে ঢোকানো যাবে না, কেননা ফ্রিজটা না আজকে বৃষ্টি হয়েছে অসুবিধা নেই, ফ্রিজটা সব আমিষ জাতীয় জিনিস রয়েছে, বাইরেই থাক, ঢাকনা দিয়ে রেখে দিই। তো চলো ওকে এখন খাইয়ে দিয়ে আসি। ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে 6:45। তো আমি একটু বেরোচ্ছি, বেরোচ্ছি বলতে ওই হনুমানজির মন্দিরে। আরে বাবা কি জোট, হনুমানজির মন্দিরে যাব আর বড় ঠাকুরের মন্দিরে যাব। বাইরে বৃষ্টি হচ্ছে না, সকালবেলা তো ভীষণ ঝমঝম করে বৃষ্টি হচ্ছিল। ভাবছিলাম সন্ধ্যেবেলা যদি এরকম বৃষ্টি হয় যেতে পারবো কি না কে জানে। তো দেখছি না বৃষ্টি হচ্ছে না, চা খাওয়া হয়নি এখনও, তো এসে চা খাবো, এখন আর চা খাবো না।
তো যাই একটু ঠাকুরকে দিয়ে আসি। গত শনিবার যেতে পারিনি, কি কারণবশত যেন যেতে পারিনি গত শনিবার। কে কি করছিস, কি আওয়াজ করছিস কেন? বাবারে, এত জট পাকিয়ে যায় না, কবে যে চুলটা স্ট্রেট করবো কে জানে। চুলটা স্ট্রেট করতে হবে, নাহলে এত জট না আর ভাল লাগে না। চুল স্ট্রেট করলে জট কি পড়ে না? হ্যাঁ পড়ে, তাও পড়ে। চুল স্ট্রেট করলেও জট পড়ে, কিন্তু এতটা না, এতটা জট পড়ে না। সামনের দিকটা পুরোটা কুঁকড়ে গেছে দেখো, পিছনের দিকটা ঠিক আছে কিন্তু সামনের দিকটা পুরোটা কুঁকড়ে গেছে আমার। তো যাই হোক, চলো রেডি হয়ে বেরোই। আমি বেরোই, যাই একটু ঠাকুরের ওখানে দিয়ে আসি। এই প্রাপ্তি, এই যে, এই তোরা কি আমাকে, তুই যে বললি 100 কত
119 ডেলিভারি চার্জ নিয়ে 229।
ডেলিভারি চার্জ অত
বলে দাও দেবো না আমি তাহলে।
দিয়ে দিবি, আর কি করবি। এই প্রাপ্তি দরজা দিয়ে যা। চলো বেরোই, মন্দিরে পুজো হচ্ছে।
তাড়াতাড়ি চলে আসো।
কি করে তাড়াতাড়ি আসবো বলে পরে একটু রুমাল দে তো প্রাপ্তি, একটু রুমাল জোগাড় করে দে।
খুবই ব্যথা পেয়েছে।
হ্যাঁ রুমাল ছাড়া তো বেরোনো যাবে না বন্ধু, রুমাল নিতে হবে। দাঁড়া, রুমাল লাগবে, যা ঘাম হয়। দেখ তুই সোফার এখানে আছে কিনা, সোফার এখানে আছে কিনা দেখ, ভালো করে দেখ। এই পোর্শনটা সবসময় অন্ধকার, এখানে একটা আলোর ব্যবস্থা করতে পারে মানুষ। অনেক মানুষই তো এখান থেকে যাতায়াত করে। এইখানটা একটা ছোট্ট আলো আছে, একটু বেশি বড় আলোর ব্যবস্থা করা উচিত। শর্টের রাস্তা এটা, সবাই যাতায়াত করে এখান থেকে। দেখো বর্ষার ওয়েদার তো, ওই দিক দিয়ে আরেকটা রাস্তা আছে, ওই দিক দিয়ে ঘুরে যেতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। যারা ট্রেনে যাতায়াত করে তারা সবাই এই শর্টের রাস্তাটা দিয়ে যাতায়াত করে। ঠাকুরমশাই আসতে এখন বেশ দেরি হয়, আমি তাড়াতাড়ি চলে এসেছি। আবার কখন বৃষ্টি নামে ঝমঝম করে তখন হয়ে যাবে মুশকিল। তো চলো স্টেশন চত্বরের কাছাকাছি চলে এসেছি।
কবচায় হুং ওম কোমলাঙ্গাং বিশালাক্ষমিন্দ নীল সমপ্রভাং পীতাম্বরং ধরং ধায়িত রামং সীতা সমমিতাং দক্ষিণাংশে দশরথং পুত্রাভিক্ষণ তৎপরং পৃষ্ঠত লক্ষণং দেবং সচ্চত্র রাম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বিধসে রঘুনাথায় নাথায় সীতায় পতায় নমঃ। ওম রাং রামচন্দ্রায় নমঃ। ওম দ্বিভুজং।
বলির ওখান থেকে, বড় ঠাকুরের ওখান থেকে চলে এসেছি বাড়িতে। এসে দেখছি আমার রান্নাঘরে কন্ডিশন ঠিক এইরকম। চা খেতে এসেছিলাম বুঝলে বন্ধুরা, চা খাবো কি, চা খাওয়া আমার মাথায় উঠে গেল কন্ডিশন দেখে। প্রীতি যদি রান্নাঘরে ঢোকে তাহলে আর উপায় নেই বন্ধুরা, আমার আর উপায় নেই। সব ছড়িয়ে ছিটিয়ে চলে গেছে, আমার চা খাওয়া মাথায় উঠে গেছে। এত গরম লাগছে যে কি বলবো, কিন্তু এগুলো না গুছিয়ে আমি ঠান্ডা ঘরে যেতেও পারবো না। যে কী সব নিয়ে এসছে, সব কালামরিচ সব শেষ করে দিয়েছে, কালামরিচ 2 প্যাকেট শেষ। হে ভগবান, আমি কোথায় আছি, কোনটাকে সরাবো আর কোনটাকে সরাবো না আমি বুঝতে পারছি না, কোনটা দিয়ে শুরু করব। প্লাস্টিকে কিছু নেই, দেখো টমেটো অর্ধেক কেটে রেখে, পেঁয়াজে কিছু নেই, টমেটো অর্ধেক ফেলানি যাচ্ছে।
চলো, এক হাতে পারবো না, এই জায়গাটা পরিষ্কার করে নিই আগে, তারপর চা খাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে। এখন ঢুকবো রান্নাঘরে। রান্নাঘরে আজকে তো নিরামিষ রান্না, প্রীতিদের জন্য সেদ্ধ ভাত বসাবো, আর আমাদের সোয়াবিন আছে আর আলু পোস্ত আছে। প্রীতিদের ভাতটা বসিয়ে দিই, 9:15 বেজে গেছে অলরেডি। 10টার মধ্যে ওদেরকে খেতে দিয়ে দিতে হবে। 10টার মধ্যে আমার সব কিছু এখন কমপ্লিট হয়ে যায়। গুড গার্ল হয়ে গেছি আমি, গুড গার্ল না গুড ওম্যান, গুড ওম্যান হয়ে গেছি আমি। সব কিছু তাড়াতাড়ি করে নিই। একটা ভালো হয়েছে, 11টার সময় যেহেতু লাইভে আসে সব কিছু সারা হয়ে যায় আমার, জানো তো। এটা একটা নিশ্চিন্ত নিশ্চিন্ত মনে লাইভে আসতে পারি। সবার খাওয়া দাওয়া হয়ে যায়, শুই না, শুতে শুতে অনেকটাই রাত্রির হয়, আমার ঘুম আসে না। ওই যে সকালের দিকে ঝিমোই, সকালে যেহেতু দায়িত্ব কম থাকে তাই সকালের দিকে ঝিমোই, আর কি করব। তো একটুখানি পাস্তা প্রীতি রয়েছে, পেঁয়াজ দিয়ে করেছে, ও তো খেতে পারবো না ওটা রাত্রিবেলায় না, এখনই বরঞ্চ গরম করে দেখ, গরম করে বলছি এখনই ফ্রিজে ঢুকিয়ে দিই, কেন সন্ধ্যেবেলায় করেছে, কালকে তাহলে প্রীতি খেয়ে নিতে পারবো ওটা, বা আমি কালকে রবিবার খেয়ে নিতে পারবো। তো চলো চটপট করে কাজটা করে নিই। এদিকে দুধ জাল দিচ্ছি, এখনও দিইনি, দুধটাকে ঠান্ডা ভীষণ, তাই দুধটাকে রেখে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এখানে আমার কর্তার একটু আলু পোস্ত, যেটা খুবই মানে ঘন হয়ে গেছিলো, এত ঘন আলু পোস্ত আমার কর্তা আবার ভালোবাসে না, একটু পাতলা করতে হবে, মানে একটু ঝোলা ঝোলা আলু পোস্ত আমার কর্তামশাই খুব ভালোবাসে। আবার এত ঝোলাও না, এটা একটু টানবে, একদম ইয়ে হয়ে গেছিলো। রুটি দিয়ে খাবো তো দুজনে, তো একটুখানি ফুটবে। আর এদিকে আমার কর্তামশাই সোয়াবিন আছে, হয়ে যাবে। আর প্রীতি প্রাপ্তির ভাত বসাবো। প্রীতিকে বললাম দুধ ভাত খাবি, তাহলে শুধু ভাতটা করতে হতো। বললেন না, কি খাবে না সেদ্ধ ভাত। তো দুধটা অনেকখানি জমেছে, তো দেখি প্রাপ্তিকে দুধ ভাত দেবো। প্রাপ্তি দুধ ভাত খাবি? ও খাবে না বলছে, তাহলে সেদ্ধ ভাতই খাস তুই, কিছু করার নেই। ও যখন খাবে না বলছে, জোর করে তো খাওয়ানো যাবে না। এটা একটু ফুটুক, একটু ঘন হয়ে আসুক, তারপর নামিয়ে দেবো। সব কমপ্লিট, অনেকক্ষণ আগে হয়ে গেছে, ঠিক আছে। তো 11টার সময় তো লাইভে আসি, 11টার সময় লাইভে এলাম। আমার বড় মেয়ে আমার জন্য বসেছিল, খায়নি। কেন বলো তো? আমাকে খাইয়ে দিতে হবে। আমার রান্না বান্না কমপ্লিট 10:30টার মধ্যে, খেতে দিয়ে দিয়েছি 10:30টার মধ্যে। আমার বড় মেয়ে বললো তুমি না খাইয়ে দিলে আমি খাবো না, কিন্তু আমি আজ 10:30টার মধ্যে এখন খেতে পারবো না, আমার পেট ভর্তি, আমি এখন খাবো না, আমাকে খাইয়ে দেবে 11টার সময়। তা আমি এলাম 11টার সময় লাইভে, ওকে। এবার 11টা থেকে 11:30 পর্যন্ত আমি লাইভেই ছিলাম। তারপরে উঠে মহারানীকে খাওয়াতে হলো, তারপর মহারানী এখন খেলেন।
আর আরেকজনকে তো ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি খেতে, তার খুব গন্ধ লাগছে আজকে, আষ্টে গন্ধ নাকি ডিমে। এই 3 দিন কিন্তু ডিম সেদ্ধ দিয়ে মার ভাত দিয়ে পেস্ট করে দিয়েছি, তখন গন্ধ লাগেনি। আজকে কি হয়েছে তার কে জানে, আজকে তার আষ্টে গন্ধ লাগছে, সে খেতে পারছে না, কিছুটা ভাত নষ্ট করলো, বুঝলে? কী করবো বলো তো এদেরকে নিয়ে আমি? মাছ খাবো না, মাংস খাবো না, ডিম খাবো না, এমনি করলে হবে বলো তো? তো যাই হোক, 12টা বেজে গেছে অলরেডি। বারান্দায় সমস্ত জামা কাপড় মেলা রয়েছে, একটা নাইটি নিয়ে আসবো। বারান্দা তোমাদের দেখাবো কি করে। এই দেখো বারান্দার অবস্থা, ঠিক আছে? দুদিন ধরে বৃষ্টি হয়েছে, সব জামা কাপড় সব মেলা, কিচ্ছু শুকাচ্ছে না। এখান থেকে আপাতত একটা নাইটি নিতে হবে, যেটা হয়তো হালকা হালকা ভিজে থাকবে, সেটাই পরে শুয়ে পড়বো, আর কিছু করার নেই। তো যাই হোক, আজকে ভ্লগে আর কিছু দেখানো নেই, অনেকটাই রাত্রি হয়ে গেছে। বারান্দার লাইটটা জ্বালিয়ে দিয়েছি, নাইটিটা নিয়ে আসবো, নাইটিটা নিয়ে এসে ড্রেসটা চেঞ্জ করে শুয়ে পড়বো। ও প্রাপ্তিকে মলম লাগাতে হবে আবার, প্রাপ্তিকে হাত পা মলম লাগানো হয়নি, আমার ওষুধ খাওয়া হয়নি, আমার ওষুধ খেতে হবে, অনেকগুলো কাজই বাকি আছে। তো চলো আজকের মতো এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।